গাজীপুর মহানগরীর কাশিমপুর শ্রীপুর আঞ্চলিক সড়কের কাজী মার্কেট এলাকায় গ্যাস লাইন বিস্ফোরণে শিশুসহ অন্তত 10 থেকে 12 জন দগ্ধ হয়েছেন। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার 24 অক্টোবর বিকেলে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বিকেলে হঠাৎ বিকট শব্দে ড্রেনের ঢাকনা উড়ে যায় এবং মুহূর্তে আগুনের শিখা ছড়িয়ে পড়ে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, এক ব্যক্তি তার শিশু সন্তানকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে। এতে শিশুটি ও তার অভিভাবক সহ আশেপাশের আরও কয়েকজন পথচারী আগুনে দগ্ধ হন। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়রা জানান, আশেপাশের তৈরি পোশাক কারখানার বৈধ গ্যাস সংযোগের সঙ্গে আবাসিক এলাকায় ত্রুটিপূর্ণ ও অবৈধ সংযোগ দেওয়া হয়েছে। এসব অবৈধ সংযোগ থেকেই প্রায় দুর্ঘটনা ঘটছে। বিস্ফোরণে পাশে থাকা মা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার শোরুমের গ্লাস ও সাইনবোর্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। দোকানটির মালিক রাফি হোসেন বলেন, বিস্ফোরণের সময় দোকানে অবস্থান করছিলাম। আচমকা বিকট শব্দে সবকিছু কেঁপে ওঠে। আগুনের তাপে দোকানের গ্লাস চূর্ণ হয়ে যায়। এমন ভয়াবহ দৃশ্য জীবনে দেখিনি। স্থানীয়রা বলেন, দ্রুত অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। এলাকাবাসীর দাবি, অবৈধ সংযোগে লাগাম টানলেই বন্ধ হবে এমন প্রাণঘাতী দুর্ঘটনা।
আমার নাম রাব্বি হোসেন, আমি মা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের প্রোপাইটর। আজকে বিকাল 3টা 40 মিনিটে আমি দোকানে অবস্থান করতেছিলাম। এমত অবস্থায় গ্যাস বিস্ফোরণে আমার শোরুমের সামনে সহ এই রাস্তায় যতটুকু আপনার ড্রেনের লাইন গেছে, প্রায় সমস্ত ড্রেনের লাইনের স্ল্যাবগুলা হঠাৎ করে গ্যাসের কারণে উপরে উঠে যায়। উপরে উঠে যাওয়ার কারণে এক পর্যায়ে আগুন ধরে যায়। আগুন ধরে যাওয়ার কারণে আমি শোরুমের সামনে আমার শোরুমের গ্লাস ক্ষতিগ্রস্ত হয়, আমার শোরুমের সাইনবোর্ড ক্ষতিগ্রস্ত হয়। তারপরে এই রাস্তাঘাটে অনেক লোকজন ছিল, মোটামুটি 10 থেকে 12 জন লোক, মোটামুটি অনেকে আহত হয়েছে। একটা বাচ্চা ছিল, বাচ্চা শুনলাম এক সাইডে পুড়ে গেছে, মধ্যে হসপিটাল নিয়ে হয়েছে। আমার তার মতে বর্তমান অবস্থা এই পর্যন্তই, বাকিটা আমি এখানে আশেপাশের লোকজন সবাই বলতে পারবো।